ভালো লাগেনা। ভালো লাগেনা বলে কোনো কিছুতেই আজকাল আর হ্যাঁ বলতে পারি না। ভালো লাগেনা তাই রৌদ্র কিংবা বৃষ্টি সব কিছুতেই এখন না বলি। সেই যে কবে তুমি দেশ ছেড়ে চলে গিয়েছ, তোমার কাছে চিঠি লিখতে চাইলেই মন বলে না। শিউলি ভেজা সকালে শিশির স্নাত দুর্বাঘাসের উপর দিয়ে হেঁটে যেতে ইচ্ছে করলে বলি না। প্রিয় বন্ধুদের কাছ থেকে অনেক দূরে আছি। খুব কাছের কোনো বন্ধুর সাথে একান্তে চুটিয়ে আড্ডা মারার কোনো প্রস্তাব পাওয়া মাত্র বলি না। অভয়দাস লেনের মোড়েই তোমাদের পুরনো বাড়ি, তার সামনে দিয়ে যাবার সময় বারান্দায় নুয়ে পড়া বাগান বিলাসের দিকে চোখ যেতে চাইলেই বলি না। গলির মোড়ে প্রতিদিন যে অন্ধ ভিক্ষুক দাঁড়িয়ে থাকে তার জন্য আমার একটু আধটু কষ্ট হয় বই কি। ইদানিং সে ভিক্ষা চাইতে গেলে বিরক্তিতে বলি না। মোবাইল ফোনে পরিচিতদের মধ্যে আগ্রহ ভরে কেউ যদি জিজ্ঞেস করে ভালো আছেন, বলি না। কবিতার অক্ষরগুলো সকাল সন্ধ্যা ভীষণ উপদ্রব করে। কল্পচিত্রটা যদি কাছে আসতে চায়, উদাসীন মনে বলি না। কেন যে সব কিছুতে না বলি জানি না।